দিনাজপুরে।
ও এটা পাঠাই দিতেছেন আবার?
হ্যাঁ পাঠাইছে কন্ডিশন ভাই ষোলোশোটা পাঠাইছে, দুইশো পিস মাল দিয়ে দিলাম দিনাজপুরে।
আমি তো ভাই ভিডিও।
হ্যাঁ কন্ডিশন এই পাঁচ হাজার টাকা দিচ্ছেন না ভাই, পাঁচ হাজার টাকা দিচ্ছেন না, পাঁচ হাজার টাকা দিয়া আপনার সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ
পঞ্চাশ পিস দাম আছে পাঁচ হাজার টাকা, একশো পিস দাম আছে পাঁচ হাজার টাকা, টাকা আপনি এক হাজার টাকা বাড়াইলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হুম,
তো পাঁচ হাজার টাকা মাল ব্যবসা হইব না কে? তিন কোয়ালিটি, হ্যাঁ তিন কোয়ালিটি।
তিন কোয়ালিটি।
আপনি কোথায় বেচতে চান?
হ্যাঁ হ্যাঁ,
দোকানে, এই যে দোকানের মাল, এই যে দোকানের মাল, হ্যাঁ ফুটে বেচবেন, এই যে ফুডের মাল দেখছেন, হ্যাঁ কমে, কমের জন্য এই যে এক কোয়ালিটি চান, একটু মিডিয়াম সাইজ দিচ্ছেন, এই যে মিডিয়ামের মাল, ঠিক আছে?
এটি দোকানের মাল। হ্যাঁ, ফুটে একটু কমে। হ্যাঁ,
কথা বুঝতেছেন? এই যে শোরুমের মাল, ঠিক আছে? এই দেখেন শোরুমের শার্ট গেঞ্জি পাঞ্জাবি ফুটের মাল ভাই দশটা করে আছে জায়গায়, মাত্র নিরানব্বই টাকা।
শার্ট আছে কয় বান্ডিল করে ভাই এখানে? দশ।
এই দেখেন মাত্র একশো টাকা, দেখেন দেখেন মাত্র নিরানব্বই।
ভাই ভাই ভাই, ও বুঝছি না,
এই আলাদা দুই টাকা পাইছেন। এই যে শার্ট মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, হ্যাঁ হাটে বাজারে ভ্যানে মেলায় এটার জন্য পারফেক্ট, বুঝতে পারছেন?
দেখেন কিন্তু ভাই ওই যে ভ্যান গাড়িতে বেচে হ্যাঁ না?
ভ্যান গাড়িতে মাত্র পঞ্চাশ টাকা, একশো দশ পিস দাম আছে পাঁচশো টাকা, এই দশ পিস বেচবে এক হাজার টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ।
ও হ্যাঁ, এক হাজার। ভাই কি করতেছেন ভাই? মাল কি কোনে?
ওই রনি ভাই ভিডিও করতেছেন
হ্যাঁ ভাই, মাল কি কোনখানে পাঠাইতেছেন ভাই?
ভাই? হ্যাঁ ভাই, ওই দেখলেন না ষোলোশো টাকা পাঠাইলে পর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই আইতে পারবো না, বুঝছেন? ওটা যাবো দিনাজপুরে।
ও এটা পাঠাই দিতেছেন আবার?
হ্যাঁ পাঠাইছে কন্ডিশন ভাই, ভাই সমস্যা এই ভালো হয়েছে রনি ভাই, আপনি করছেন ভালো হয়েছে, কারণ অনেকে বাইরে বিশ্বাস করে না যে টাকা পাঠালে মাল পাঠায় না, ঠিক আছে?
আমি তো ভাই ভিডিও করতেছি ভাই। হ্যাঁ আচ্ছা,
ভাই ষোলোশো টাকা পাঠাইছে, দুইশো পিস মাল দিয়ে দিলাম দিনাজপুরে, হ্যাঁ কন্ডিশন করে দিয়ে দিলাম, বাকি টাকা হ্যাঁ এই বাকি টাকা আপনার ওখানে দিয়ে দিব, ওই টাকা দিয়ে দিব, ওই যাওয়ার পর হ্যাঁ বাকি টাকা দিয়ে দিব, কুড়ি দিয়ে দিব।
হ্যাঁ এই যে মালগুলা, ও এখান থেকে ষোলোশো টাকা দিছে, ওখান থেকে বাকি টাকা।
এই মালটা সরো।
ভাই একটু একটু কারণ ভাই, আর আরেকটা কথা আমি জিজ্ঞাই ভাই, পাঁচ হাজার টাকাতে কোনো ব্যবসা করা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ কোন
অনেক লোক ভাই চাচ্ছে যে পাঁচ হাজার টাকাতে ব্যবসা করবো।
ভাই, এই যে এই যে পাঁচ হাজার টাকা দিচ্ছেন না, এই পাঁচ হাজার টাকা দিচ্ছেন না ভাই, পাঁচ হাজার টাকা দিচ্ছেন না, পাঁচ হাজার টাকা দিয়া আপনার সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ
কোনটা জানেন?
হ্যাঁ,
এই পঞ্চাশ পিস দাম আছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ একশো পিস দাম আছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা আপনি এক হাজার টাকা বাড়াইলে আপনি একটা আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
তো পাঁচ হাজার টাকা মাল ব্যবসা হইব না কে? আমার কাছে লাখ লাখ টাকা ব্যবসা লাগবে না, কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে আইবেন, হ্যাঁ আপনি যদি সুন্দর বছর একটা ব্যবসা ধরাই দিন, একদম কোয়ালিটি ব্যবসা, ঠিক আছে?
হইব ভাই। এখন কি
সারা সারা বছর ব্যবসা করতে পারবেন, সারা বছর সারা বছর ব্যবসা করতে পারবেন ভাই।
সারা বছর ব্যবসা করতে পারবো মাত্র পাঁচ হাজার টাকায়?
মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করবেন, হ্যাঁ আপনি বিক্রি করবেন কমপক্ষে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি বিশ হাজার টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা এরপরে যাই, আপনি একটু কুরিয়ারটা পাঠিয়ে দিয়েছেন, এরপর আমরা ভিডিওটা করি, ঠিক আছে ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই
তো আমাদের কিছু আইডিয়া দেন ভাই, যে আমরা কিভাবে ব্যবসা করতে পারবো, কিভাবে আসতে পারবো, কিভাবে নিতে পারবো, সকল একটু তথ্য দেন।
ভাই। আমার কাছে তিনটা কোয়ালিটি প্যান্ট আছে, জিন্স প্যান্ট তিন কোয়ালিটি, হ্যাঁ তিন কোয়ালিটি।
আচ্ছা, তিন কোয়ালিটি।
আপনি কোথায় বেচতে চান?
হ্যাঁ হ্যাঁ,
দোকানে, এই যে দোকানের মাল, এই যে দোকানের মাল, হ্যাঁ ফুটে বেচবেন, এই যে ফুডের মাল দেখছেন, হ্যাঁ কমে, কমের জন্য এই যে এক কোয়ালিটি চান, একটু মিডিয়াম সাইজ দিচ্ছেন, এই যে মিডিয়ামের মাল, ঠিক আছে?
এটি দোকানের মাল। হ্যাঁ, ফুটে একটু কমে। হ্যাঁ,
কথা বুঝতেছেন? এই যে শোরুমের মাল, ঠিক আছে? এই দেখেন শোরুমের মাল কি নাই, হ্যাঁ গেঞ্জি, ঠিক আছে।
এটি ভাই। হ্যাঁ হুম, শার্ট আছে কয় বান্ডিল করে ভাই এনে?
এই যে এই যে ফুডে বেচবেন, এই যে ফুডের মাল দেখছেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ফুডের মাল ভাই দশটা করে আছে জায়গায়, দশটা করে আছে।
দশটা করে।
এই যে প্যান্টটা দেখাইছি না ভাই, এই দেখেন প্যান্টটা দেখছেন, এই প্যান্টটা কিন্তু আমি তিনশো টাকা ব্যস্ত হতাম না ভাই, সম্পূর্ণ স্টিচ কিন্তু।
আচ্ছা হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ বাঁচতে পারবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি চিন্তা করছি যারা বেকার আছে, বেকার না থাকা যে পাঁচ হাজার টাকা নিয়ে যে ব্যবসা করতে পারে, হ্যাঁ মার বোঝা বাপের বোঝা ভাইয়ের বোঝা না হইয়া যে পাঁচ হাজার টাকা চালান নিয়ে যদি ব্যবসা করতে পারে, তুই মাস শেষে আপনি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে সামনে দুর্গাপূজা হইতাছে, হ্যাঁ
হ্যাঁ দুর্গা পূজা যাচ্ছে না, হাটে বাজারে মেলায়, হ্যাঁ সব জায়গায় ব্যস্ত পারেন আপনি, ঠিক আছে। মাত্র কত জানেন ভাই রনি ভাই, মেলো আছে, ঠিক আছে, কত বেচবেন আপনি জানেন?
আবার তো দুর্গাপূজার মেলো হয়, এই সুযোগটা নিতে পারবো এবার।
হ্যাঁ এই সুযোগ, এই প্যান্টটা আমি ভাইয়ের উদ্দেশ্য, বেকার বেকার যারা বেকার না থাকবে তাদের তাদের উদ্দেশ্য বলতেছি মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই, মাত্র নিরানব্বই।
হ্যাঁ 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 নিরানব্বই। হ্যাঁ কোন কি ভাই, হাফ প্যান্টের দাম তো নিরানব্বই না, একশো বিশ টাকা দেড়শো টাকা হাফ প্যান্টের দাম।
এই দেখেন মাত্র একশো টাকা, দেখছেন, মানে চেনে দাম রাখি নাই। হ্যাঁ একটা এই তো এলা বুদ্ধি কে লেগে দিছি যে বাইরে যেন ব্যবসা করতে পারে, এইটা লেগে দিছি মাত্র অনলি নিরানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নি কাহিনী ভাই।
হ্যাঁ নিরানব্বই।
আয় হায় রে ভাই, নিরানব্বই টাকা প্যান আছে, আশ্চর্য ব্যাপার
এই দেখেন, দেখছেন মাত্র কত দিছি, নিরানব্বই, মাত্র অনলি নিরানব্বই। দেখছেন এই দেখেন কালার, কালার দেখেন মাত্র নিরানব্বই।
ভাই।
এই দেখেন, হ্যাঁ ভাই কোন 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 ভাই কোন,
ভাই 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 একটু থামেন থামেন, একটু অরেন, একটু জিরান ভাই। ভাই কেউ যদি আহে কিভাবে আসবে?
আপনি ঢাকা keraniganj কেন সবাই চিনে, সদরঘাট তো সবাই চিনে নাকি?
হ্যাঁ আচ্ছা
সদরঘাটে পার হইবেন, পার হয়ে নৌকা দিয়ে পাঁচ টাকা দিয়ে এই পার হইবেন, এই পারে আমাদের স্ক্রিন নাম্বার দেখতেছেন না নাম্বারটা, এই নাম্বারটা আমার, হ্যাঁ এই নাম্বারটা আমার, আমার দোকানটা অনলাইন পাইকারি কালেকশন, হ্যাঁ পুরো মেইন রাস্তায়, হ্যাঁ পুরো মেইন রাস্তার সাথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই এই যে নাম্বারটা আপনার? ও আচ্ছা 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 আচ্ছা, অনলাইন পাইকারি কালেকশন। হ্যাঁ এই যে দেখেন, এই যে গ্লাস, এই যে আমরা গ্লাসের বাইরে ভিতরে কাজ করতেছি।
আপনি আসবেন, স্ক্রিন নাম্বার ফোন দিবেন, হ্যাঁ এই দেখেন মেইন রাস্তায়, হ্যাঁ একের ভিতরে আপনি যে রিস্কা আসবেন মাল নিয়ে সেই রিস্কা আপনার যেতে পারবেন, কোনো সমস্যা একের রোডের লগে আপনার কোনো ভয় নাই, চিপা চাপা যাইতে হবো না, ঠিক আছে।
ওকে, রোডের লোকই তো দোকান আপনার।
সুন্দর মাল দিল মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা নিরানব্বই টাকা,
দেখছেন এই যে কালার দেখছেন, অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই, মাত্র অনলি নিরানব্বই নিরানব্বই টাকা।
নো নিরানব্বই টাকা। আচ্ছা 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 হ্যাঁ ভাই দেখেন
এই যে একটা কোয়ালিটি রনি ভাই, এই দেখেন, এই যে এই যে এটা কোন জানেন, মাত্র একশো বিশ, অনলি একশো বিশ, একশো বিশ টাকা দিচ্ছি ভাই।
কি কয়, একশো বিশ। এটা থেকে একটা কোয়ালিটি ভালো, এক সাইজ ভালো।
হ্যাঁ একটু ভালো, ঠিক আছে, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, যে যেমনি নিতে চায় এক যে কোনো দামে।
এগুলো হলো এক্সপোর্টের, হ্যাঁ যে যেমন এই দেন দেখছেন, এই দেখেন, দেখছেন স্টাইলটা দেখছেন, কোম্পানিটা দেখছেন, হ্যাঁ আমার কাছে সব ধরনের কোম্পানি আছে, দেখছেন।
হ্যাঁ হুম ভাই, ফাড়া মোড়া আছে নি এবার?
ডিজাইন হবে ডিজাইন, ঠিক আছে, স্টাইল ডিজাইন হবে, নর্মাল ডিজাইন হবে, সিম্পল হবে।
হ্যাঁ,
জিন জগতে যত ডিজাইন পাইবেন, যত কোয়ালিটি পাইবেন, সব পাইবেন এই জায়গায়।
আর কোনো সমস্যা থাকলে ভাই?
ভাই আমরা হলো পুরান ব্যবসায়ী, আপনার সমস্যা যদি দু একটা হয় সেটা আপনি চেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড হান্ড্রেড, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা ঠিক আছে, বুঝা পাইলাম। ওকে
উড়ে ভাই ব্যবসা যদি সততা না থাকে তবে ব্যবসা কিভাবে করবো, বুঝেন নাই?
ঠিক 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 ঠিক,
সততা থাকতে হবে। এই দেখছেন, এই যে মাত্র অনলাইন অনলি একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে ভাই রনি ভাই, ভাই এই যে আলাদিন চেরাক,
আচ্ছা ভালো একটা প্যান দেখানোর কথা বলছেন ভাই। আই কোন কি ভাই?
এই আলাদিন চেরাক পাইছেন, পাইছেন, এটা আটশো নাই বারোশো রাখি নাই, বুঝছেন?
ও বুঝছি, মনে হয় আটশো বারোশো ভাই। এটা কত রাখবেন?
আমি তো ভাই লাভ সাইডে দিছি আপনার কথা, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র একশো ষাট টাকা দিছি এই মালটা, একশো ষাট, একশো ষাট টাকা দিছি।
হাত।
যারা ভাইরা নিয়ে যায়, হ্যাঁ ভাই সম্ভব ভাই, আস্থা নিতে পারবেন।
এই প্যান্ট আপনি কিভাবে সম্ভব আপনি দিতেছেন ভাই? আমরা কি এই প্যান্ট নিতে পারবো ভাইয়া?
আমাদের প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়, লট বাই লট মাল নামে। আজকে দুই হাজার বিশ নামে দুই হাজার শেষ, কালকে দুই হাজার দুই হাজার শেষ। আমাদের প্রতিদিন মাল প্রতিদিন চেঞ্জ হয়, ঠিক আছে।
প্রতিদিন প্রতিদিনই আসে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু বাইচা বুঝে নিতে পারবো তো তাহলে।
আর ভাইরা যদি আসতে না পারেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন না একশো একশো ষাট টাকা দেখছেন, মাত্র একশো ষাট টাকা।
আর কোন কি ভাই, একশো ষাট টাকা।
হ্যাঁ এই যদি সারাদিন ভরে দেখেন রনি ভাই, হ্যাঁ এখানে তো ভাই সব এক্সপোর্টের মাল পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দামি দামি মাল পাবেন, বুঝলেন নাই?
ওরে আল্লাহ, খুব সুন্দর মাল।
সব এক্সপোর্টের মাল পাবেন, ঠিক আছে? মালের ডিজাইন শেষ নাই। এই দেখছেন, এই দেখেন কত মাল, কত হাজার হাজার ডিজাইন, ঠিক আছে? কত ডিজাইন। এই দেখেন একটা কালো মাল দেখেন আপনারে, হুম, এই দেখেন রনি ভাই, কত টাকা যে মিল আছে।
হুম,
হ্যাঁ, এই দেখেন একশো ষাট টাকা দিব ভাই, কেউ দিব এই একশো ষাট টাকার প্যান্টটা?
না ভাই না, হ্যাঁ এটা তো অবশ্যই।
একটা চেনের দাম আছে চল্লিশ টাকা মিয়া। আমি দিছি গেলে জানেন ভাইরা যেন ব্যবসা করতে পারে, যারা দোকান বা সাইড আছে তারাও যেন ব্যবসা করতে পারে।
আরে ভাই একটা হাফ প্যান্টের দাম দেড়শো দুশো টাকা।
হ্যাঁ এই তো ভাই, এই জায়গায় আইছেন। মানে অনেকে ভাইরা ভাই বিশ্বাস করতে না ভাই, যারা বিশ্বাস করে তারাই বাজার কমন করে, যারা আইসা নেয় তারা বাজার কমন করে না। যারা যারা ব্যবসায়ী, যারা প্রকৃত ব্যবসায়ী, তারা সুন্দর মতো আইসা দোকানে আইসা যাচাই বাছাই মাল নেন।
আর আপনারা তো বলেন না যে ভাই এটা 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 কোনো একদম ওয়ান নাম্বার ওয়ান, আপনারা সবসময় তো বলেন যে এটা ফুটের মাল ভাই আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, ফুডের মাল, এই যে রনি ভাই, এই যে ফুডের মাল বলছেন না, হ্যাঁ, এটা কত জানেন? এটা কত পঞ্চাশ, এটা মাত্র পঞ্চাশ।
কত? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে শার্ট মাত্র পঞ্চাশ, এই শার্টটা মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশে দিবেন, আবার আইলে আবার বাড়াই দিবেন, পরে কইবেন নাকি দুইশো দেড়শো।
হ্যাঁ, এই না ভাই, এই যে পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, হ্যাঁ, এই যে পঞ্চাশ দেখছেন, এই যে পঞ্চাশ দেখছেন, এই যে পঞ্চাশ দেখছেন, এই দেখেন পঞ্চাশ টাকার মাল, ঠিক আছে?
দেখেন কিন্তু ভাই। হ্যাঁ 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 দেখলাম, হ্যাঁ দেখলাম।
আপনি কই বেচবেন এটা?
কই ভাই, কই কই কই,
দোকানে চলবে না, দোকানে চলবে না, দোকানে চলবে না, হাটে বাজারে ভ্যানে মেলায় এটার জন্য পারফেক্ট, বুঝতে পারছেন?
কোন জায়গা ভাই এটা? ওই যে ভ্যান গাড়িতে বেচে হ্যাঁ না?
ভ্যান গাড়িতে মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকার প্যান্ট দোকানে বাজার চলবে না, হাটে বাজারে মেলায়, ঠিক আছে?
ও ও
মাত্র এটা, হ্যাঁ হ্যাঁ, বারো মাসে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো বেচন যাবো না ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ভাই আর কি আছে? কয় পিস এনে ভাই?
পাঞ্জাবি, পাঞ্জাবি দশ পিস পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা।
দশ পিসের দাম কত?
দশ পিস দাম আছে পাঁচশো টাকা, এই দশ পিস বেচবে এক হাজার টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ, যা লাভ পাঁচশো টাকায় বিক্রি করে, হ্যাঁ পাঁচশো টাকা লাভ করবো, ঠিক আছে?
হ্যাঁ এক হাজার পাঁচশো টাকা কিনবো, পাঁচশো টাকা লাভ করবো। আহা কয় কি, এটা কোন কথা হইলো
তাহলে তাহলে ব্যবসা আপনি করতে পারবেন না কেন? বেকার থাকবেন কেন? কথা বোঝেন নাই? বেকার থাকার দিন শেষ।
বা? এরকম দেখা যায় তো অনেক মাল আছে আপনাদের।
হ্যাঁ, অনেক মাল, এই দেখেন না, অনেক মাল দেখছেন, অনেক মাল, অনেক মাল দেখছেন, সব বান্ডিল বান্ডিল করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইসব বান্ডিল বান্ডিল করা ভাই। পাঞ্জাবি নাই, পাঞ্জাবি এই যে ওয়াশ মাহফিল, এখন শীতের সামনে কিন্তু শীত আইতেছে ভাই,
এই যে পাঞ্জাবি দেখাইলাম ভাই, রনি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এই দেখছেন, এই যে পাঞ্জাবি দেখছেন, কি পাঞ্জাবি দিছি, শেরওয়ানি পাঞ্জাবি।
ওই যে শীতের মধ্যে মাহফিলে বেসে এরকম মাল আছে আপনার কাছে?
হ্যাঁ, এইটাই এরকম মাল এইটা, ঠিক আছে?
ও আচ্ছা, এই যে বান্ডিল করা না এটি?
মাত্র পঞ্চাশ টাকা, সব বান্ডিল করা, সব বান্ডিল করা পাইবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে? এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ফ্যাট আছে না রনি ভাই, দেখছেন না, এগুলো দোকানের জন্য, এটা হবে একশো বিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো হবে একশো বিশ টাকা। ভাই আমার কাছে কি নাই ভাই, রনি ভাই সবই আছে, দোকানের জন্য, ফুডের জন্য, মেলার জন্য, হ্যাঁ সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখানে ব্যস্ত চান সেখানে মাল এই তো আছে, আপনি অন্য কোথায় যাইতে হবে না, এখানে আসবেন, আপনার মন মতো আপনার বাইসা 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 মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে। তো দর্শক আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, যে এবারে একবারে কম পুঁজি দেয়, কোনো টাকা নাই পয়সা নাই, মাত্র তো পাঁচ হাজার টাকা আছে, সেটাই নিয়ে আসেন না কেন? আর এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই বাইরে চাইলে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, সরাসরি আসতে পারবেন। সরাসরি আসতে গেলে কি করতে হবে ভাই?
আপনি সরাসরি আইবেন ঢাকা keraniganj, আইয়া আমার দোকানে আইবেন, আইয়া মাগার যা মন চায় সেটি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর আর স্ক্রিনের নাম্বারটা আপনি নিন, তাই তো?
আমার নাম্বার, হ্যাঁ, একটা ফোন দিবেন, চব্বিশ ঘন্টা খোলা আছে, চব্বিশ ঘন্টা।
এই নাম্বার ফোন দিলে তো আপনারা পাবো। তো দর্শক চব্বিশ ঘন্টায় উনি পাবেন। আর এই যে সুন্দর কালেকশন, এই ধরনের যারা সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই বাইরের কাছে আসতে পারেন। এই ধরনের মাল নিয়ে আপনিও ব্যবসা করতেন, একজন ব্যবসায়ী হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।